সনাতন ধর্মাবলম্বী হিন্দু সম্প্রদায় আমরা যারা আছি, আমরা পৃথিবীর একটি শান্তিপ্রিয় জাতি। আমরা পৃথিবীর জগতের প্রত্যেকটি জাতির, প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি প্রাণীর, প্রত্যেকটি জীবের সবার আমরা মঙ্গল কামনা করি। এই যে মঙ্গল কামনা করা, এটা আমাদের ধর্ম আমাকে শিক্ষা দেয়। এবং একটা অনুপরিমাণ যে জীব, সেই জীবেরও যেমন আমরা কল্যাণ কামনা করি, থেকে বৃহৎ সবার আমরা কল্যাণ কামনা করি। এবং এই কারণে কিন্তু আমাদের প্রত্যেকটি পূজা পাঠ, হোম যাই আমরা করি, সবকিছুর পরে কিন্তু শান্তি মন্ত্র পাঠ করা এবং সেখানে জগতের সকলের জন্য শান্তি কামনা করা হয়। এই যে বিষয়টি, আমাদেরও কিন্তু ধর্মে চারটি যুগ আছে, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। আমরা এখন ঘোর কলিযুগে বাস করি। তো যে কলিকালে বলা হয় যে শতভাগের মধ্যে 75 ভাগ অধর্ম, ঠিক সেরকম সেখানে আসরিক ভাবাপন্ন মানুষের সংখ্যাই বেশি। এরকম একটি স্থানে আমার মনে হয় যে সত্যযুগের যে প্রার্থনা, যে সকল জীবের জন্য শান্তি কামনা, সেই প্রার্থনাটা কলিযুগে আমার মনে হয় যে কলিযুগের জন্য প্রযোজ্য নয়। আজকে মন্ত্রের একটি শক্তি আছে এবং মন্ত্রের শক্তিতে আমরা জানি যে মন্ত্র শক্তিতে বহু কাজ করা সম্ভব। তাহলে আমরা যখন সর্বজীবের শান্তি কামনা করছি, তার কারণে কিন্তু এই অসুররাও কিন্তু শান্তি পাচ্ছে এবং তারাও কিন্তু শক্তিমান হয়ে উঠছে। তো আমার যেটা মনে হয় যে যেই প্রার্থনা সত্যযুগে ছিল, সেই প্রার্থনাটা কিন্তু কলিযুগের জন্য আমার পরিবর্তন হওয়া প্রয়োজন। তো সেখানে আমরা প্রার্থনা করতে পারি যে হে ভগবান, যে সকল এই শুভ শক্তি, দৈব শক্তির জয় হোক এবং সকল আসুরি শক্তি, পৈশাচিক শক্তি বিনাশ প্রাপ্ত হোক। এবং শুভ শক্তির জয় কামনার সাথে সাথে আমরা আসুরিক শক্তি যেন বিনাশ প্রাপ্ত হয়। তাহলে এই বিনাশ, আসুরিক শক্তি যখন আমরা বিনাশ কামনা করব, তখনই কিন্তু আসুরিক শক্তি বিনাশ হবে। আজকে আমরা যদি মনে করি যে আমাদের যে ভবিষ্যৎবাণী আমাদের গীতার মধ্যে ভগবান দিচ্ছেন যে ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানি ভবতি, যখন যখন ধর্মের গ্লানি হবে, উপস্থিত হবে, এমনকি চণ্ডীর মধ্যে বলা আছে যে ইত্থাং ইয়াদা ইয়াদা বাধা দানবত্তা ভবিষ্যতি। এই যে তিনি যে বলেছেন যে অর্থাৎ যখন যখন দানবের উৎপন্ন হবে তাকে আহ্বান করলে পরে তিনি আবির্ভূত হয়ে তিনি রক্ষা করবেন। কিন্তু আমরা যদি সেই দানবদের, অসুরদের সবসময় শান্তি কামনা করি, তাহলে আমি যদি দৈব শক্তি কেন আসবেন? দৈব শক্তি তো তারা, দৈব শক্তি তো দেখছে যে আমরা সব সর্বদা তাদের শান্তি কামনা করছি। কিন্তু আমরা যদি সর্বদা এই আমরা দৈব শক্তিকে আহ্বান করতাম যে আসরিক শক্তিকে ধ্বংস করার জন্য, তাহলে কিন্তু দৈব শক্তি সমন্বিত হয়ে আসরিক শক্তি বিনাশের জন্য আবির্ভূত হতো।